আলাইকুম, welcome again another new brand video. গত পাঁচ সাত দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম কুয়েতের ভিসা সম্পর্কে। সেই ভিডিওর কমেন্টের মধ্যে অনেকগুলা কমেন্ট আসছে, মানে অনেকগুলা কমেন্ট আসছে। সেই কমেন্টগুলোর মধ্যে কমেন্টগুলো এমন ছিল যে আমি ক্লিন কোম্পানিতে আসতে চাচ্ছি, ক্লিন কোম্পানিতে আসলে কেমন হবে, এবং আমি লন্ড্রিতে আসতে চাচ্ছি, লন্ড্রিতে আসলে কেমন হবে। এমনও কমেন্ট ছিল যে আমি তালাবাতে আসতে চাচ্ছি, তালাবাতে আসলে কেমন হবে, বা হচ্ছে আমি দোকানে আসতে চাচ্ছি, দোকানে আসলে মানে কেমন ইনকাম হবে বা কেমন ডিউটি হবে, সেই সম্পর্কে আপনার এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। এতগুলো কমেন্টের মধ্যে আমি এমন একটা কমেন্ট পেলাম না যে ভাই আমি কুয়েতে আসতে চাচ্ছি, আমি কুয়েতে কাজ শিখে আসতে চাচ্ছি, কি কাজ শিখে আসলে আমি কুয়েতে ভালো একটা পর্যায়ে যেতে পারবো বা ভালো একটা ইনকাম করতে পারবো। বড় আফসোস যে আমার বাংলাদেশের কোনো ভাই ব্রাদার এমন একটা কমেন্ট করে নাই যে আমি কাজ শিখে আমি কুয়েতে আসতে চাই। যাই হোক, আপনাদের আমি রিকোয়েস্ট করবো আপনারা কাজ শিখে আসেন। তো আমি এখানে কিছু কথা আমি আপনাদের বলবো, যারা ক্লিন কোম্পানিতে যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে। ভাই দেখেন, আমরা যতটুকু জানি যে একটা ক্লিন কোম্পানিতে আসতে হলে প্রথমে হচ্ছে আপনাকে সাড়ে সাত লাখ আট লাখ টাকা দিয়ে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে তারপর হচ্ছে কুয়েতে আসতে হয়। আর ক্লিন কোম্পানিতে আসলে আপনার কেমন হবে সেটা হলো যে আপনি যদি কুয়েতে আসেন, ওই ক্লিন কোম্পানিটার মধ্যে যদি আপনার হচ্ছে মামা, ফুফা, খালু বা হচ্ছে আপনার বড় ভাই, এই ধরনের কেউ যদি হচ্ছে ক্লিন কোম্পানিতে যদি সুপারভাইজার অথবা ম্যানেজার থাকে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ভালো একটা মানে কাজ আপনি পাবেন, যেই কাজটা আপনি করলে ওখান থেকে মানে বাহিরের থেকে একটা ইনকাম করতে পারবেন ওই কাজের সময়তেই। মানে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনার পাশের এক অতি পাশের একটা মানুষ যদি ওই কোম্পানিতে যদি ভালো একটা পোস্টে যদি থাকে, তাহলে আপনি ভালো একটা চাকরি পাবেন। সে চাকরি পাইলে পরে আপনি ভালো একটা টাকা আপনি ইনকাম করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন কথা হলো, ক্লিন কোম্পানিতে সবারই তো আর পাশের মানুষ থাকে না। যেমন একটা ক্লিন কোম্পানিতে লোক থাকে চার হাজার পাঁচ হাজার বা হচ্ছে আরও বেশি, আর ওই কোম্পানিতে সুপারভাইজার যদি থাকে পঞ্চাশটা, ওই পঞ্চাশ জনের যদি আশেপাশের মানুষ থাকে, যদি বড় জোর একশো থাকে, তাহলে ওই একশো জন ইনকাম করতে পারবে। আর বাকি আমরা যারা আছি আমরা যারা আছি ভাই, তাদের ডিউটিতে ঘুরাইতে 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 বুঝছেন আপনার পায়ের স্যান্ডেল আছে না, স্যান্ডেল খেয়ে ফেলবে। আর সবচাইতে বড় কথা হলো যে আপনি ক্লিন কোম্পানিতে আসার পরে দুই বছর তিন বছর অতিবাহিত করছেন, আপনি দেশে যাইতে চান, মানে আপনি ছুটিতে যাইতে চান, ভাই বিশ্বাস করেন আপনাকে ছুটির জন্য ঘুরাইতে ঘুরাইতে আপনার সুপারভাইজার আপনার ম্যানেজার ঘুরাইতে ঘুরাইতে আপনার মনে করেন যে স্যান্ডেলের মানে আধা ক্ষয় করে ফেলবে।
তারপরে হচ্ছে অনেক নিয়ম কানুন। ক্লিন কোম্পানিতে আসলে আপনি যেই জায়গায় ডিউটি করবেন, মানে যেই জায়গায় আপনি ডিউটি করবেন আপনার সমপরিমাণ স্যালারি সিকিউরিটি, আপনি বোঝেন এটা, আপনার সমপরিমাণ স্যালারি হচ্ছে সিকিউরিটি, ওই সিকিউরিটিও আপনার মুদির, সিকিউরিটি আপনার মুদির। আর দোকানের ভিসা বলতে হচ্ছে আপনি যদি ছোট বাকালার মধ্যে যদি আসেন তাহলে ডিউটি আপনার বারো ঘন্টা ডিউটি হবে, আপনার বেতন হয়তো বা একশো চল্লিশের থেকে একশো ষাট এর ভিতরে থাকবে, কোনো ছুটি থাকবে না, ডিউটি স্ট্রং মানে বৈশা থাকতে হবে ডিউটি। আপনি জানেন তো বাংলাদেশে দোকানগুলোর মধ্যে ডিউটি কেমন, ঠিক এমনই। আর যারা আর যারা হচ্ছে সুপার শপে আসতে পারবেন, মানে বাকালার থেকে একটু বড় যেগুলা, এগুলার মধ্যে যারা আসবেন তাদের ডিউটি হয়তো আট ঘন্টা হবে। বা হাইপার মার্কেট যারা, হাইপার মার্কেট যেগুলা, যেমন বড় বড় মার্কেট যেগুলা, শপিং মল যেগুলা, এগুলার মধ্যে যদি আসেন তাহলে ডিউটি আপনার আট ঘন্টা, আপনি ভালো একটা স্যালারি আপনার এখানে প্রোভাইড করবে, মানে বেসিক স্যালারি আট ঘন্টা হবে আপনার একশো বিশের থেকে শুরু করে এবারে উপরে যত কন্ট্রাক্টে আপনার আসেন, তো সেই হিসাবে আপনি সপ্তাহে একটা ছুটি পাবেন। আপনার হাইপার মার্কেট যেগুলা, এগুলার হচ্ছে মানে যাওয়া এবং থাকা এগুলা কোম্পানি বহন করবে। তো হাইপার মার্কেটের ডিউটিগুলা অনেক ফ্রেশ ডিউটি, কারণ হচ্ছে রোদ্রি নাই, বৃষ্টি নাই, কোনো কিছু না, ডিউটির মধ্যে মজা পাইবেন, নিত্য নতুন মানুষ দেখতে পারবেন, মানে আপনার ডিউটির টাইমগুলো খুব তাড়াতাড়ি কাটবে এবং হচ্ছে খুব সুন্দরভাবে আপনি গোছালোভাবে থাকতে পারবেন। তো আমি মনে করি যে ক্লিন কোম্পানির থেকে আদার্স আপনি যে কোনো বিষয় আসেন, যে কোনো বিষয় আসেন, কিন্তু আপনি বিষয়টার মধ্যে আপনি আপনার কন্ট্যাক্টে থাকতে হবে। আপনি আপনার এজেন্সিকে জিজ্ঞাসা করবেন আদৌ কি এই ভিসা কি ট্রান্সফার হবে নাকি, আদৌ কি এই ভিসা ট্রান্সফার হবে নাকি, আর ফলো করবেন আহালি বিষয় আসার জন্য। তো আপনাদের জন্য শুভকামনা। আপনারা যারা যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন যে কুয়েতে ভিসা মানে একটু কম হচ্ছে, তাদের ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে। যাদের সোনকপি বের হয়ে গেছে অলরেডি, তাদের ভিসাও ইনশাল্লাহ হয়ে যাবে। আর ইতিমধ্যে দেখতেছি বিভিন্ন কোম্পানিতে নতুনভাবে হচ্ছে ভিসার জন্য পাসপোর্টও জমা নিচ্ছে। তো মনে হয় না কুয়েতের ভিসা টোটালি বন্ধ, ভিসার কাজ চলতেছে, ভিসা কিছু কিছু বের হচ্ছে, কিছু জমা নিচ্ছে। তো ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা আসেন কুয়েতে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আসলে অবশ্যই দেখা হবে। আর চ্যানেল নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।